I love you.
I love you too. না থ্রি।
চুমু দাও। এটা তোমার বয়ফ্রেন্ড চুমু দিচ্ছিল মনে হয়। অন্ধকারেই আসতে হবে।
তাহলে অন্ধকার ছাড়।
না তোমার অন্ধকার থাকাই দেখো, দেখে আসো।
চল চল চল।
যখন বলবো তখন, এখন না।
बहुत खुश नसीब है,
এই ভেতরে ঢোকাও, ভেতরে ঢোকাও, এদিক দিয়ে, এদিকে।
वो मेरे
না লাইট নেই, দাঁড়াও।
Everybody, today is a very special day, not for me, actually my friend's birthday today. So everybody wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. আজকে যে কাণ্ডটা আমরা করেছি গেল, আমার ফ্রেন্ডকে আজকে সবাই মিলে একটা স্পেশাল সারপ্রাইজ করলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমরা আগে থেকে প্ল্যান করে রেখেছিলাম যে এখানে আমার বান্ধবীর বার্থডে সেলিব্রেশনটা সুন্দর করে করব, তার জন্য এত কিছু অ্যারেঞ্জমেন্ট আমরা ওকে না জানিয়েই করেছিলাম। তো ওকে জাস্ট আমি বলেছিলাম আমার বাড়িতে চলে আসবে, একটু রেডি হবে, আমরা এদিক ওদিক বেরোবো, একটু খাবো, কিন্তু না।
বার্থডে যার তাকে দেখো কেমন লাগছে।
দুজনে বলে এখানে বসে সেজেছি, তাই তো?
হ্যাঁ, দুজনে আমরা এখানে সেজেছি।
লাইটের সামনে আয় মানা।
এই লাইট আসছে তো।
আসছে?
হ্যাঁ, খুব সুন্দর লাইট আসছে, ওখানেই ভালো লাগছিল।
চল যাই আমরা গিয়ে।
টাটা।
আগে টাটা। দেখা কিভাবে সেজেছে দেখ।
বাকিটা পরে গিয়ে কথা হবে।
এই আমি তো মুখে ব্লাশার দিইনি মোনা।
ব্লাশার লাগাচ্ছে, ব্লাশার
তাও আর ইয়ে দিয়ে,
পাফ দিয়ে।
হ্যাঁ, আরে ট্যালেন্ট থাকলে সবকিছু দিয়ে করা যায় মোনা।
খুব সুন্দর। হ্যাঁ, মনার খুব ট্যালেন্ট, আমি জানি মনার খুব ট্যালেন্ট। সব থেকে ভালো ট্যালেন্ট হচ্ছে ঝগড়া করার ট্যালেন্ট। চল মনা, বাড়ি যাবো মনা। আজকে তোরা আমাকে বাড়ি যেতে দিবি না, আমি এটা বুঝতে পারছি। কমপ্লিট।
আমরা না আমার বান্ধবীকে রাস্তার মাঝখানে দাঁড় করিয়ে রেখে আমরা গেছিলাম শপিং করতে, মানে ওই জন্য কিছু কেনাকাটা করতে। সত্যি কথা বলতে কি, মেকআপ বক্স দেখছিলাম, টেডি বিয়ার দেখছিলাম, কিন্তু কোনো কিছুই তেমন একটা পছন্দ হচ্ছিল না। ও তো আর বাচ্চা নয় বলো যে সে একটা মেকআপ দিয়ে দেবো, ও মুখে একদম ঘষে ঘষে চলে আসবে লাল লাল করে। এখন একটু ব্র্যান্ড দেখতে হয়। তো যাই হোক, সেভাবে আমাদের পছন্দ হয়নি, জাস্ট দেখেই চলে এসেছিলাম। কিন্তু মোটামুটি মেকআপ বক্সটা বেশ ভালোই ছিল। তো কমলেশের পছন্দ হয়নি, তার জন্য একটা স্কিপ করে গেছি। তো ওখান থেকে আমরা সোজা চলে গেছিলাম কেকের দোকানে, একটা কেক নিলাম। আর ওদিকে বান্ধবী খুবই ব্যস্ত, বান্ধবীর বাড়িতে আবার সবাই অ্যারেঞ্জমেন্ট করছে, সেখানে যাবে। তো মানে ব্যস্ত মানে খুবই ব্যস্ত, আমরা খুব তাড়াহুড়োর ভেতরে কাজটা কমপ্লিট করেছি। তারপরে দেখো আমরা ফাইনালি স্পটে চলে এসেছি। এখন আমার বান্ধবীকে এইভাবে আমরা সারপ্রাইজ করেছি সবাই, তোমরা তো দেখে নিয়েছো ভিডিওতে। এবার ও বলছে সবাই আসো, সবাই আসো, ও মনে চাইছে ওর পাশে সবাই গিয়ে ভিডিও করি, বুঝতে পারছো? এটা কি সম্ভব তোমরাই বলো।
হয়ে গেছে তোলা, রাখ রাখ রাখ, তোলা হয়েছে।
আচ্ছা তোর ফোনে হাত দিলি কেন? আজা এই মেয়েটা তো বিশাল খারাপ।
अजब सी अदाएं हैं, दिल को बना दे जो पतंग सांसें।
উল্টো ঘুরাচ্ছে, উল্টো। আরে পরে পাল্টাই নেবো।
পাল্টি হবে।
আমি না। আমি না। আমিও না।
কাটো।
একটা কথা বলি তোমাদের, আমার বান্ধবীর জন্য যে এত সুন্দর করে আমরা খেটে খুটে একটা সারপ্রাইজ অ্যারেঞ্জমেন্ট করেছিলাম, আমার বান্ধবী কিন্তু মুখ ফুটে একবার বলেনি যে ওর কেমন লেগেছে। আমি তো প্রচুর খাটাখাটনি করে 2-3 দিন ধরে প্লেস খুঁজে খুঁজে করেছি, কিন্তু মুখ ফুটে একবারও বললো না যে আমার সারপ্রাইজটা খুব পছন্দ হয়েছে, আমি খুবই খুশি। ওর মুখ দেখে আমার মনেই হচ্ছে না, মনে হচ্ছে সব কষ্টের বৃথা। একবার বলতে পারতো আমাদের যে ভালো লেগেছে কি খারাপ লেগেছে, কিছুই বলেনি। আর এইদিকে দেখো কেক কাটবে কি মেয়ের গালে ওর গালে মাখামাখির জন্য ব্যস্ত।
হ্যাঁ এটাই তো ব্লগ, ব্লগ। হ্যাঁ I love you.
I love you too. নাচি।
চুমু দাও। এটা তোমার বয়ফ্রেন্ড চুমু দিয়েছিল।
আমরা যে সারপ্রাইজটা অ্যারেঞ্জমেন্ট করেছি আমার বান্ধবী কিন্তু বলেনি, কিন্তু তোমরা প্লিজ বলো যে সত্যি সত্যি সারপ্রাইজটা কেমন হয়েছিল, কেমন করেছিলাম। এইটুকুই করতে পেরেছি ফ্রেন্ডের জন্য। তো বেশ, আমরা এখন বাড়ির দিকে যাব, সবার লেট হয়ে যাচ্ছিলো, বান্ধবী বাড়িতে যাবে আর খাবার পার্সেল নিয়ে যে যার মতন বাড়ি চলে গেছিলাম। তো এই ছিল আমার ছোট্ট মিনি ব্লগ। সবাই উইশ করো আমার বান্ধবীকে, ওর যেন আগামী জীবন সুখের হয়। টাটা।